এবার ডিআই অফিস অভিযানে চাকরিহারা শিক্ষক শিক্ষিকা। বুধবার সকালে সিউড়িতে সেচ কলোনির মাঠে শিক্ষক শিক্ষিকারা জমায়েত হচ্ছেন। সেখান থেকে তারা মিছিল করে ডিআই অফিস যাবেন। মূলত যোগ্য চাকরিহারাদের চাকরি ফিরিয়ে দেওয়ার দাবিতে তারা সরব হয়েছেন। পাশাপাশি ডিআই অফিসের সদর গেটে তালা ঝুলিয়ে দেয় চাকরিহারা শিক্ষকরা। বেশ কিছুক্ষণ ক্ষোভ দেখানোর পর তারা ডিআই এর সাথে দেখা করে ডিআই আশ্বাস দেন, আপনাদের গোটা বিষয়টি দেখা হচ্ছে।
লেটার পর্ষদ কর্তৃক আমরা পেয়েছিলাম, সেটা লেখা ছিল দুই বছর থেকে তালা মারেন, আমরা বাইরে থেকে তালা মারব, আমরা শান্তিপূর্ণভাবে এখানে থেকে বলা হয়েছে দশজন ভিত্তিতে আমরা চাকরি পেয়েছি। ফলে আপনার আপনাদের এই আবেদন করে আপনাদের এই সহযোগিতাকে সম্মান জানিয়ে আমি এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। এবং সবই সকলকে জানাচ্ছি, আমাদের শুক্রবার কলকাতায় এসএসসি অফিস
পথে হাত হচ্ছে তার চাকরি বাঁচানোর জন্য। এর জবাব দিতেই হবে, সরকারকে দিতে।
এখানে যারা এই আমাদের চাকরি চুরি কাজে যারা যুক্ত, ষড়যন্ত্র হয়েছে। কি সেই ষড়যন্ত্র? সেটা হচ্ছে গত
ওনারা মেনে নিয়েছেন এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন বলেছেন। ইমিডিয়েট স্যালারি টার্মিনেশন, ইমিডিয়েট আমাদের চাকরি টার্মিনেশনের ব্যাপার কিছু নোটিশ আসেনি এখনো পর্যন্ত। যদি আসেন ওনারা প্রতিবাদ করবেন বলেছেন এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো বলেছেন। আমাদের দাবি ছিল যোগ্য অযোগ্য লিস্ট ওনাদেরকে শিক্ষা পর্ষদ, মধ্যশিক্ষা পর্ষদ অথবা সরকারের কাছ থেকে চেয়ে পাঠাতে হবে। ওনারা বলেছেন আমরা যথাযথ ব্যবস্থা করছি, কারণ এখনো যোগ্য কাদেরকে এবং অযোগ্য কাদেরকে সেটা বলা যাচ্ছে না, সেটা পর্ষদ বলে দেবেন ওনাদেরকে, তারপর সেই লিস্ট আমাদের হাতে তুলে দেবেন বলেছেন। আর আমাদের পাশে ওনারা সমব্যথী, তাই এই আজকে যে আমরা প্রতিবাদ এবং বিক্ষোভ সমাবেশ দেখাচ্ছি সেখানে ওনারা আমাদের পাশে আছেন এবং আজকের মতো ডিআই অফিস ছুটি হয়ে যাবে।
আমরা একটা নির্দিষ্ট দাবি তুলেছি, যেটা যোগ্য অযোগ্য।
হলো, তাদের বিভিন্ন বিষয়গুলো আমরা খুব মনোযোগ দিয়ে শুনলাম এবং বিষয়গুলো আমাদের লেভেলে আমাদের লেভেলে আমাদের জেলা স্তরের এই বিষয়গুলো কোনো মতেই সম্পর্কিত নয়। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এটাকে ইমিডিয়েট আমরা দৃষ্টি আকর্ষণ করছি। আপাতত এই নিয়েই আমাদের এই আজকের আলোচনাটা খুব ভালোভাবেই হলো, কোনো অসুবিধা নেই। ঠিক আছে, ঠিক আছে, আর কিছু না।
হাজার যে যোগ্য মেধার ভিত্তিতে নিযুক্ত হয়েছি, সাত বছর ধরে আমরা সার্ভিস দিচ্ছি, কলমের এক খোঁচায় আমাদের চাকরি চলে গেছে। আমরা আজকে রাস্তায় এসে বসেছি। আজকে আমরা আমাদের পরিবারের ছোট ছোট বাচ্চা আছে, বাড়িতে অসুস্থ মা বাবা আছে, তাদের বিভিন্ন অসুখ আছে, তাদের চিকিৎসা আছে। আজকে আমরা কুল কিনারা পাচ্ছি না, আমরা আগামী দিনে কি করব? ফলে আজকে আমরা মনে করি আমাদের পেটে তালা লাগানো হয়েছে, তাই আজকে আমরা প্রতীকী তালা এনেছিলাম ডিআই অফিসে লাগানোর জন্য। এটা হয়েছে শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক পরিসরে। আগামী দিনে যদি আমরা যে সুনির্দিষ্ট পাঁচটা দাবি ডিআই সাহেবের ডিআই ডিআই সাহেবের পক্ষ থেকে আমরা জানিয়েছি ডিআই সাহেবকে, এবং আমরা যে দৃষ্টি আকর্ষণ করতে চেয়েছি শিক্ষা দপ্তর এবং আমাদের রাজ্য সরকারের, যদি আমাদের যদি এই ব্যবস্থা না হয়, যদি আমাদেরকে কোনোভাবে টার্মিনেট করা হয়, যদি কোনোভাবে আমাদের চাকরিচ্যুত করা হয়, তাহলে আগামী দিনে গোটা রাজ্যের সমস্ত দুর্নীতিগ্রস্ত দুর্নীতিগ্রস্ত সমস্ত দপ্তরগুলোতে আমরা তালা লাগিয়ে দেবো। আমাদের আর হারানোর কিছু নেই, আমাদের আর হারানোর ভয় কিছু নেই।
আর যারা সাহায্য করতে চান এখানে এগিয়ে আসুন।
যে হাতে পেন তুলে নিয়েছেন সে হাতে বোমা তুলে নেন। আমরা আমাদের আন্দোলনকে গণ দেশের মধ্যে গণতন্ত্র আছে, গণতান্ত্রিক পরিসর আছে, গণতান্ত্রিক পরিসর মেনেই আমরা শিক্ষক শিক্ষিকা, আমরা নিজেদেরকে যোগ্য শিক্ষক শিক্ষিকা দাবি করছি। ফলে আমরা গণতান্ত্রিক ভাবে শান্তিপূর্ণভাবে আমরা এই আন্দোলন করব। আমরা চাই এই আন্দোলন, এই আন্দোলনের মাধ্যমে আমাদের স্কুল, সরকারি স্কুলগুলো ধ্বংস হতে বসেছে, ফলে সেখানে ছাত্র ছাত্রীদের, আমাদের স্নেহের ছাত্র ছাত্রীদের তাদের যে শিক্ষার যে ভবিষ্যৎ, তাদের যে শিক্ষার স্বপ্ন ধূলিসাৎ হয়ে যাবে। যদি আজকে আজকে যদি শিক্ষক মরে, তাহলে আগামী দিনে শিক্ষা মরবে, শিক্ষার ভবিষ্যৎ মরবে, সরকারি সরকারি শিক্ষা মরবে, সরকারি স্কুল ধ্বংস হবে। এবং আজকে আজকে সন্তান সন্ততিদের, আজকে ছাত্র ছাত্রীদের তাদের যে শিক্ষার স্বপ্ন ধূলিসাৎ হয়ে যাবে। ফলে আমরা গণতান্ত্রিক উপায়ে শান্তিপূর্ণভাবে এই আন্দোলন আমরা চালিয়ে যাব। আমি হচ্ছি সুদাম সাহা, আমি একজন আমি সাগরদিঘি এসএন হাই স্কুলের চাকরিহারা শিক্ষক, যোগ্য শিক্ষক।
আইনিভাবে দ্রুত প্রকাশ করে সরকারকে রিভিউ পিটিশনে যেতে হবে, এটা আমাদের এক নম্বর দাবি। দু নম্বর দাবি হচ্ছে সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট অনুসারে যাদেরকে টেম্পটেড বলা হয়েছে তাদেরকে অবিলম্বে টার্মিনেট করতে হবে। তৃতীয় দাবি আমরা বলেছি যে আমরা আমাদেরকে যাদেরকে আমাদেরকে সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট অনুসারে যারা আমরা not non tainted, specifically to be found non tainted, তাদেরকে কোনোভাবে টার্মিনেট করা যাবে না, কোনোভাবে তাদের স্যালারি স্টপ করা যাবে না, আমরা এই দাবি বলেছি। এবং আমাদের জায়গায় কোনোভাবে সিভিক টিচার, ভলেন্টিয়ার টিচার, যে যে আশঙ্কার মেঘ আমাদের মনে জমেছে যে আমাদেরকে সিভিক টিচার বানানোর একটা চক্রান্ত চলছে, সেই সিভিক টিচার বা ভলেন্টিয়ার টিচার যেটা হিডেন এজেন্ডা আমরা মনে করি, সেটা কোনোভাবেই আমাদের সেটা চলবে না। কোনোভাবেই স্কুলগুলোতে আমরা সিভিক টিচার, ভলেন্টিয়ার টিচার নিয়োগ আমরা মান মানবো না, কোনোভাবেই আমরা মানবো না। আজকে আমরা ডিআই দপ্তরে এসেছি শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক পরিসরে আমরা ডিআই সাহেবের কাছে এই দাবিগুলো আমরা তুলে ধরেছি। আমরা বলেছি আজকে ডিআই অফিসে আমরা এসেছি, আমরা আগামী দিনে এসএসসি অফিসে যাব।
এটা কখনো হতে পারে না যে উনিশ হাজার যোগ্য মেধার ভিত্তিতে নিযুক্ত শিক্ষক শিক্ষাকর্মী যারা আজকে তাদের হকের চাকরিটা হারিয়ে তারা রাস্তায় বসেছে, তাদের পরিবার পরিজনরা, তাদের সন্তান সন্ততিরা যেভাবে তারা চোখের জল ফেলছে, সমাজে যেভাবে তাদেরকে নিয়ে প্রশ্ন তুলছে যে তোমরাও কি অযোগ্য, ফলে এই যে আমাদের একটা অসম্মানজনক পরিস্থিতির মুখে পড়তে হচ্ছে, এই অবস্থায় কোনোভাবেই আমাদের পক্ষে স্কুলে গিয়ে স্বেচ্ছা শ্রম দেওয়া কোনোভাবেই আমরা মানব না। আমাদেরকে কোনোভাবে টার্মিনেট করা যাবে না। আমরা কোনো ফ্রি সিলেকশন চাই না। আমরা সাত বছর ধরে আমরা মেধার ভিত্তিতে আমরা নিযুক্ত হয়েছি, ফলে আমাদের চাকরি কোনোভাবে বাতিল করা যাবে না। যেভাবে যে অপরিধার দুর্নীতিগ্রস্ত যে এসএসসি অফ যে এসএসসি ডাব্লিউবি সিএসএসসি যার সম্পর্ক যার বিরুদ্ধে অভিযোগ আছে, একদম আইনত অভিযোগ আছে, প্রয়োজনে তুমি আমাদের পেটে তালা না দিয়ে তার গেটে তালা ঢোকাও। এখানে সুপ্রিম কোর্টের ভূমিকা আমাদেরকে খুবই হতাশ করেছে। আজকে আমাদের বিরুদ্ধে কোনো বাস্তব কোনো মানে ল মেটেরিয়াল নেই, অথচ ল মেটেরিয়াল কোন রকম ল মেটেরিয়াল নেই, কোনো ল কোনো ল মেটেরিয়াল আমাদের এগেনস্টে নেই, কোনো অ্যালিগেশন আমাদের এগেনস্টে নেই।
কেবলমাত্র ছ হাজারের বিরুদ্ধে আছে, কিন্তু সেটাকে ছাব্বিশ হাজার ধরা হচ্ছে বারবার।
ইভেন আমরা ইলেভেন টুয়েলভের যারা টিচার তাদের এবং গ্রুপ সি সম্ভবত যা হ্যাঁ তাদের কোনো ওএমআর পাবলিশ করা হয়নি।
গ্রুপ সি এবং গ্রুপ ডি
আমরা আমাদের ওএমআর আমরা দেখিনি। আমরা দু হাজার ষোলো সালে, আপনারা জেনে রাখুন, আমরা বলি দু হাজার ষোলো সালের এসএলএসটি হচ্ছে এমন একটা পরীক্ষা হয়েছে যে যত ইতিপূর্বে যত নিয়োগ হয়েছে তার যা ধাপ ছিল তার থেকে অনেক বেশি ধাপ আমরা অতিক্রম করেছি। এই ডিআই অফিস আমাদের আলাদা করে আবার ভেরিফিকেশন করেছে, ভেরিফিকেশনের পর ভেরিফিকেশন হয়েছে, সমস্ত নিয়োগ প্রক্রিয়ার সমস্ত ধাপ আমরা যোগ্যতার সাথে অতিক্রম করেছি, কিন্তু আমাদের কোথাও কোনো অ্যালিগেশন নেই আমাদের নামে, অথচ আমাদেরকে সাজা দিয়ে দেওয়া হলো।
এবং মেডিকেল
আমাদের বিচার বিচার ব্যবস্থা দেখুন, আমি অবশ্যই সুপ্রিম কোর্টের আমি মহামান্য যে আদালত, মহামান্য যে আমাদের সিজিআই, আমি তার প্রতি সম্পূর্ণভাবে আস্থা রেখে সম্মান রেখে একটা কথা বলতে চাই, যে যেটা হচ্ছে যে বিচারকের কাজ কি? বিচারকের কাজ হচ্ছে অপরাধীদের শনাক্ত করা, তার শাস্তি দেওয়া, নিরপরাধীদের তাদেরকে নিরপরাধীদেরকে তাদের তাদের তাদেরকে ন্যায় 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 পাইয়ে দেওয়া।
সব জায়গায় রাখা, ন্যায় দেওয়া।
অথচ আমরা কি দেখলাম? আমরা দেখলাম এখানে উল্টো হলো, এখানে উল্টো হলো, অপরাধীরা তাদের কোনো শাস্তি হলো না, আমরা আমাদের আমাদের চাকরি চলে গেল, মানে কি আমাদের মৃত্যুদণ্ডের সামিল, আমাদেরকে মৃত্যুদণ্ড দিতে পারতো, ডেথ সার্টিফিকেট দিতে পারতো, অথচ আমাদের আমরা এটাই মনে করি আজকে এই জায়গায় বলুন, আমরা আমরা চাইলে পিএইচডি করতে যেতে পারতাম, আমরা চাইলে অন্য জায়গায় সার্ভিস করতে যেতে পারতাম। আমাদের মধ্যে গোল্ড মেডেলিস্ট আছে, পিএইচডি হোল্ডার আছে, পিএইচডি করার সুযোগ পেয়েছিল, পিএইচডি করেনি, অন্য চাকরির সুযোগ পেয়েছিল, আমরা যাইনি। আজকে বলুন, আজকে যদি হাজার হাজার এরকম ভাবে যোগ্য শিক্ষকরা তারা যদি এভাবে তাদেরকে রাস্তায় বসে যদি কাঁদতে হয়, তাদের পরিবারকে যদি তাদের চোখের জল ফেলতে হয়, তাহলে আপনারা বলুন আজকে যে সন্তানরা তাদের স্বপ্ন নিয়ে, যে অভিভাবকরা তাদের স্বপ্ন নিয়ে আপনার স্কুলে পাঠাচ্ছে, যারা ভাবছে আমার ছেলেটা হয়তো মাধ্যমিকে স্টার পাবে, এইচএসএ স্টার পাবে, ভালোভাবে পাস করবে, তার ভবিষ্যৎ আজকে কি হবে? তাহলে আমি হচ্ছি সুদাম সাহা, আমি হচ্ছি গিয়ে আমি এই যোগ্য মঞ্চ যে মঞ্চ সেখান থেকে এসেছি। আমি সাগরদিঘি এসএন হাই স্কুলের আমি চাকরিহারা শিক্ষক। শুধু।